সর্বভারতীয় কেরাত প্রতিযোগিতায় কিন্তু তৃতীয় স্থান অধিকার করেছেন ইসমাইল সাপুই। আমার পাশেই দাঁড়িয়ে আছে, ভাঙড়ের একেবারে প্রত্যন্ত এলাকার চিনেপুকুর মাদ্রাসাতে পড়াশোনা করেই সর্বভারতীয় কিরাত প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছেন।
तीसरे नंबर पर कामयाब होने वाला तालिब इल्म इस्माइल इब्न जुहफा बीवी।
সত্যি কথা বলতে কি, ভাষায় আসছে না, এত খুশি, এত খুশি হয়েছি, মানে সেই ভাষাটা প্রকাশ করতে গিয়ে যেন চোখ দিয়ে পানি আসছে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আমি জামিয়া কানজুল উলুম চিনাপুকুর ছাত্র। আমি কোরআন ফাউন্ডেশনে নাম দিয়েছিলাম, আর তার মধ্যে 500 ছেলের মধ্যে আমার তৃতীয় নম্বরে নাম এসে।
ভাঙড়ের নাম তো উজ্জ্বল করেছেন এবং সরাসরি ওস্তাদদের মেহনত এবং এই মাদ্রাসা থেকেই পড়াশুনো করে কিন্তু এত ভালো।
ইসমাইল সাপুই প্রথমে এই মাদ্রাসাতে যখন এসছে, ওই সময় আমি ওখানে নতুন এসছি। শুরু থেকে নিয়ে, নাজরা থেকে নিয়ে হিফজ সম্পূর্ণ করেছে আমার কাছে। আজ খুবই ভালো লাগছে, সে একটি কম্পিটিশনে গিয়ে পজিশন হাসিল করেছে, তার জন্য খুবই খুশি হচ্ছে।
কিভাবে পড়তে হবে, কেমনভাবে কোরআনটাকে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে, বা যে কোরআনের তালাফফুজ আদায়গি কেমনভাবে আদায়গি তার উচ্চারণ করতে হবে, তাজবিদের বিষয়, তার পড়ার ভঙ্গিমার বিষয় আমার কাছে ছিল। মাশাআল্লাহ, হিফজের ওস্তাদ আছেন আমাদের হাফেজ শাহাদুল্লাহ সাহেব, মাশাআল্লাহ, খুব অক্লান্ত পরিশ্রম, খুব পরিশ্রম করেছেন, আলহামদুলিল্লাহ। তিনিও খুব মেহনত করেছেন, আমাদের খুবই আনন্দ হচ্ছে, খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
এই সফলতার পিছনে মাদ্রাসার ওস্তাদ, খাস করে ওর ওস্তাদ হাফেজ সাদুল্লাহ সাহেব এবং কারি রবিউল সাহেব, তানাদের অনেক অক্লান্ত পরিশ্রম এবং মেহনতের জন্য সে বাচ্চাটা আজকে এই জায়গায় এসেছে। আমরা সবাই খুশি এবং আমাদের মাদ্রাসার ওস্তাদ, তার সঙ্গে সঙ্গে মাদ্রাসার কর্তৃপক্ষ যারা আছে, জিম্মাদার, সবাই খুব আনন্দিত আজকে।
কয়েকদিন আগেই আপনারা জানেন, কারি মঞ্জুর আলম কিন্তু ইউরোপের জমিনে তৃতীয় স্থান অধিকার করেছিলেন। ঠিক সেরকমই ভাঙড়ে একটি প্রতিষ্ঠানে আবারও একদিন সর্বভারতীয় কেরাত প্রতিযোগিতায় কিন্তু তৃতীয় স্থান অধিকার করেছেন ছোট ভাই। ছোট ভাই কি বলছে, তার কেমন অনুভূতি শোনাবো আপনাদের।
ছোট একটি বাচ্চা, পিতাহারা, এই বছর দুয়েক আগে পিতাকে হারিয়েছেন, মাত্র এই 13 বছরের মধ্যে বয়স। তার পিছনে অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের এই কানজুল উলুম মাদ্রাসার স্বনামধন্য শিক্ষকরা, কারি সাহেবরা। আর সব থেকে যার অবদান, তিনি হলেন আমাদের এই মাদ্রাসার কর্মকর্তা, ডাইরেক্টর মুহতামিম কারি সালাউদ্দিন সাহেব।
আজকে আমার মনে হচ্ছে আমরা যেন একটা ঐতিহাসিক মুহূর্তে অবস্থান করছি।
আমাদের হাফেজ মোহাম্মদ ইসমাইল সাঁপুই ভারত বিজয়ী বলেই আমি মনে করছি। যদিও প্রথম স্থান অধিকার করতে পারিনি, তো যারা বিজয়ী তাদের মধ্যেও একজন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا واجنبني وبني أن نعبد الأصنام. رب إنهن أضللن كثيرا من الناس، فمن تبعني فإنه مني، ومن عصاني فإنك غفور رحيم. صدق الله العظيم.